আসসালামু আলাইকুম। এখন তীব্র রোদ, প্রচণ্ড পরিমাণ গরম চলতেছে 41, 42, 43 ডিগ্রিতে। আমাদের এখানে দোকানের পানির বোতলগুলো সাইডে ছিল, রোদের তাপে কি পরিমাণ বোতল সবগুলা চেপে গেছে। দেখেন পুরা নষ্ট হয়ে গেছে বোতলগুলো, গরমে এত পরিমাণ তাপ। আল্লাহ আমাদেরকে এই সকল গরম থেকে সবাই রক্ষা করুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বড় বিষয়। কারণ আসলে এতটা গরম টানা এইভাবে বা এই বৈশাখ মাসে কোনো সময় পড়ে নাই, কিন্তু এইবারটা গরমটা ছিল অনেক ভয়ানক। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা বোতল এরকম প্রায় 6-7টা বোতল প্রায় নষ্ট হয়ে গেছে, যেগুলো সাইডে ছিল। দেখেন সব ট্যামা হয়ে গেছে। যাক, সবাই ভালো থাকবেন, বেশি বেশি পানি খাবেন, আর যতটা পারবেন নিজেকে সেভ করার চেষ্টা করবেন। কারণ এই গরমে মানুষের হিট স্ট্রোক রোগ সব থেকে বাঁচা আল্লাহ তাআলার দোয়া যেতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।